নমস্কার, A To Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের টপিক union territory বা কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতবর্ষের কোনো একটি অঞ্চলকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করার জন্য কতগুলো বৈশিষ্ট্য বা শর্ত তার মধ্যে উপস্থিত থাকতে হবে, তবেই ভারত সরকার ওই অঞ্চলটিকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করতে পারবে। তাহলে আজকে আমরা দেখব কোনো অঞ্চলে কোন কোন শর্তগুলো উপস্থিত থাকলে ভারত সরকার ওই অঞ্চলটিকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করতে পারবে। যেমন এক নম্বর শর্ত, আয়তন। ভারতের কোনো একটি অঞ্চলের বা রাজ্যের আয়তন যদি খুবই ছোট বা ক্ষুদ্র হয়, সেক্ষেত্রে ভারত সরকার সেই অঞ্চল বা রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করতে পারে। যেমন লাক্ষাদ্বীপপুঞ্জ আয়তনে খুব ছোট হওয়ার জন্য ভারত সরকার একে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করেছে। তাহলে আয়তন অনুসারে লাক্ষাদ্বীপপুঞ্জ কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে। দুই নম্বর হচ্ছে দূরত্ব। ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে কোনো একটি অঞ্চলের দূরত্ব যদি খুব বেশি হয়, সেক্ষেত্রে সেই অঞ্চলের সার্বভৌমত্ব রক্ষা করা ভারত সরকারের কাছে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাই ভারত সরকার চাইলে সেই দূরে অবস্থিত অঞ্চল বা স্থানটিকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করতে পারে। যেমন উদাহরণ রয়েছে, যেমন ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থান করেছে। আর এই এত দূরে অবস্থান করার জন্যই ভারত সরকার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করেছে। তাহলে দূরত্বের জন্য কোন অঞ্চল? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে। তিন নম্বর শর্ত হচ্ছে রাষ্ট্রীয় সুরক্ষা। কোনো একটি অঞ্চলের ক্ষেত্রে যদি রাষ্ট্রীয় সুরক্ষা জড়িত থাকে, অর্থাৎ ওই অঞ্চলের জন্য দেশের সুরক্ষা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকে, তবে সেক্ষেত্রে সেই অঞ্চল বা রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা সম্ভব। যেমন ভারতের জম্মু কাশ্মীর এবং লাদাখ, এই দুটো রাজ্য ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর একদিকে রয়েছে চীন, অপরদিকে রয়েছে পাকিস্তান, যারা ভারতবর্ষের চিরশত্রু হিসাবে পরিগণিত হয়। তাই রাষ্ট্রীয় সুরক্ষার কথা মাথায় রেখে জম্মু কাশ্মীর এবং লাদাখকে ভারতবর্ষের একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে রাষ্ট্রীয় সুরক্ষার কারণে জম্মু কাশ্মীর আর হচ্ছে লাদাখ, এই দুটো অঞ্চলকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করা হয়েছে। তাহলে আমরা দেখব এরপরে আর কি শর্ত রয়েছে যার কারণে কোনো অঞ্চলকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করা হয়। চার নম্বর হচ্ছে বিতর্কিত অঞ্চল। ভারতবর্ষের কোনো একটি অঞ্চলকে নিয়ে যদি বিতর্ক থাকে বা বিতর্কের সৃষ্টি হয়, সেক্ষেত্রেও সেই অঞ্চলকে ভারত সরকার চাইলেই কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করতে পারে। উদাহরণ রয়েছে চণ্ডীগড়। তাহলে চণ্ডীগড়ের যে বিতর্কিত অঞ্চল তা জানার জন্য আমাদের পূর্বে তাকাতে হবে। যেমন উনিশশো ছেষট্টি সালের আগে হরিয়ানা, পাঞ্জাব মিলিতভাবে পেপসু নামে পরিচিত ছিল, আর এই পেপসু উনিশশো ছেষট্টি সালে ভাঙা হয়। তাহলে কত সালে? উনিশশো ছেষট্টি সালে। আর এই পেপসুকে ভেঙে হরিয়ানা এবং পাঞ্জাব দুটো রাজ্য সৃষ্টি করা হয় বা দুটো রাজ্যে পরিণত হয়। এই সময় এই পাঞ্জাব এবং হরিয়ানার মাঝখানে অবস্থান করত চণ্ডীগড় শহর। আর এই চণ্ডীগড় শহর পাঞ্জাব তাদের নিজেদের বলে দাবি করে, আবার হরিয়ানা তাদের নিজেদের বলে দাবি করে। এক্ষেত্রে চণ্ডীগড়কে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। আর এই বিতর্ক থেকে মুক্তি পাওয়ার জন্য ভারত সরকার উনিশশো ছেষট্টি সালে যখন পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্য গঠন করে, তখন চণ্ডীগড়কে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে। আর পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী এই চণ্ডীগড় শহরে তৈরি করা হয়। তাহলে বিতর্কিত অঞ্চল হিসাবে কাকে বানানো হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল? চণ্ডীগড়কে। পাঁচ নম্বর হচ্ছে গুরুত্ব। গুরুত্বের কথা বিবেচনা করেও ভারতবর্ষের কোনো একটি অঞ্চলকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করা হয়ে থাকে। যেমন দিল্লি ভারতবর্ষের রাজধানী, এই কারণে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে দিল্লি খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বের কথা বিবেচনা করে দিল্লিকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করা হয়েছে। এছাড়া ছয় নম্বর যে শর্ত রয়েছে সেটা হচ্ছে সংস্কৃতি। কি আছে? সংস্কৃতি। ভারতবর্ষের কোনো একটি অঞ্চলের সাংস্কৃতিক বৈশিষ্ট্য যদি মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়, সেক্ষেত্রে সেই অঞ্চলটাকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করা হয়। যেমন উদাহরণ হচ্ছে দাদরা নগর হাভেলি, দমন দিউ এবং পন্ডিচেরি। তাহলে এর কারণ কি রয়েছে? এই দাদরা নগর হাভেলি, দমন দিউতে পর্তুগালিরা উপনিবেশ স্থাপন করেছিল, আবার পন্ডিচেরিতে ফরাসিরা উপনিবেশ স্থাপন করেছিল। তাই এই দুটি অঞ্চলে পর্তুগাল এবং ফরাসি সংস্কৃতি বিদ্যমান, যা ভারতবর্ষ থেকে সম্পূর্ণ আলাদা। আর এই কারণেই ভারত সরকার এই পন্ডিচেরি এবং দাদরা নগর হাভেলিকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করেছে। তাহলে এই শর্তগুলো যদি কোনো একটি অঞ্চলের ক্ষেত্রে উপস্থিত থাকে, তবেই সেই অঞ্চলটিকে ভারত সরকার কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করতে পারে। তাহলে বর্তমানে ভারতবর্ষে কটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সে সম্পর্কে আমরা পরপর তার বিশেষত্ব সম্পর্কে জানব। যেমন বর্তমানে ভারতবর্ষে আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তাহলে আমরা প্রথমে দেখে নিই এই আটটি কেন্দ্রশাসিত অঞ্চল কি কি। জম্মু কাশ্মীর, লাদাখ, চণ্ডীগড়, দিল্লি, দাদরা নগর হাভেলি, দমন দিউ, পন্ডিচেরি, লাক্ষাদ্বীপপুঞ্জ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই হচ্ছে আটটি ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে এর পরের ক্লাসে আমরা এই আটটা কেন্দ্রশাসিত অঞ্চলের যে বিশেষত্ব রয়েছে সেই বিশেষত্ব সম্পর্কে বিশদে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।